আমিনা উম্মে আইমানকে বলে দেয়, মা আমিনা বলে, উম্মে আইমান তোমার কি কোনো কথা মনে নাই? উম্মে আইমান বলেছিল, আমিনা আমার কি কথা মনে নাই? উম্মে আইমান বলছেন, আমিনা তোমার শ্বশুর মশাই তোমাকে বলেনি যে আমিনা তুমি মদিনা যাচ্ছ, যাও, তবে বেশি দেরি করবে না, যত তাড়াতাড়ি হবে তুমি আবার ফিরে চলে আসবে। মা আমিনা বলছো, আমার কথা খানা ভুলে গিয়েছিলাম, কথা খানা আমার মনে ছিল না রে উম্মে আইমান। তবে উম্মে আইমান রে, আর দেরি করা চলবে না, যত শীঘ্রই পারো তাড়াতাড়ি করে আবার নবী মুস্তাফাকে সাজায়া দাও। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মে আইমানকে বলতে আরম্ভ করে, উম্মে আইমান রে, এতদিন দেরি হয়ে যায়, তবে তুই আর 10টা মিনিট দাঁড়ায়া যা। জন্য দাঁড়া, মদিনার মাটিকে ছেড়ে দেব, যতগুলো আত্মীয় স্বজন আছে উম্মে আইমান সবার সঙ্গে সালাম কালাম হয়ে যাবে, সবার সঙ্গে মোসাফা হবে, আর মদিনার মাটিকে সালাম করে দিয়ে আমরা রাস্তা ছেড়ে যাই। উম্মে আইমান বলছেন, আমিনা বেশি দেরি করা চলবে না, তবে উম্মে আইমান রে সবার সঙ্গে মুসাফা করিয়া তান্তানিয়া এবার মদিনার মাটিকে সালাম জানায়। মা আমিনার চোখে পানি। আত্মীয় স্বজন জিজ্ঞেস করে, আমিনা তোমার চোখে কেন পানি দেখা যায়? মদিনার মাটিকে সালাম করে দেবে, তোমার চোখে কেন পানি দেখা যায়? তোমার চোখে কেন জল? মা আমিনা বলেছিল, শোনো গো, আমি হয়তো আর মদিনা আসবো না।
এই জন্য আসবো না, আমি মদিনার মাটিকে সালাম করে দিয়া আমি আমার নবী মুস্তাফাকে সঙ্গে করে নিয়া চলে যাই। নবী মুস্তাফা বলে, এখন চা খাবো। हिंदुस्तान को बर्बाद किया चाय वालों ने, है ना? बोलो बोलो, मेरी बात समझ रहे हैं आप लोग? आप लोग चाय पी रहे हैं, पीजिए, कोई बात नहीं है। आप मौलवी को भी पिलाना है क्या चाय? अरे बोलो ना, पिलाना है मौलवी को खवाओगे चाय? तब एक बार दुरुद अल्लाहुम्मा। के सरकार सा सहारा बनता नजारा, सरकार का सहारा बनता बनता नजारा, ऐसा ज़माना बना है, ऐसा ज़माना बना है, दिल का मदीने वाला। अल्लाह बाबा के ऐसा बसा लिया है, जमता नहीं कबस है। এটা ছন্দ আমি বাংলাতে বলছি, খুব ভালো লাগবে। আমার ব্যথা হইল, আমার ব্যথা হইল, मुस्तफा के दीवानो, बसता नहीं सहारा, बनता नहीं खजाना, बसता नहीं सहारा, बनता नहीं खजाना। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, উম্মে আয়মান, আর বেশি দেরি করা চলবে না, তবে যত তাড়াতাড়ি হোক আমরা সেই জায়গা ছেড়ে রওনা দেব। মা আমিনা সবার সঙ্গে মুসাফা হলো, হবার পরে উটের ওপরে সবার হলো। উট বাবা যেতে আরম্ভ করেছেন, যেতে যেতে বলছেন, উম্মে আয়মান, শরীরখানা ভালো করছে না। মা আমিনা বলছেন, উম্মে আয়মান, শরীরখানা বড্ড ভালো করছে না। নবী মুস্তাফা মায়ের মুখের দিকে তাকায়া তাকায়া বলে, আম্মা আমিনা, তোমার শরীরখানা কেন বড্ড ভালো করে না? মা আমিনা বলেছিল, বেটারে আমি জানি না, তবে শরীরখানা বড্ড ভালো করে না। উম্মে আয়মানকে বলছেন, আমিনা, এ উম্মে আয়মান, এ যত শীঘ্রই হোক আমাকে দূর দূর থেকে নামায়া দাও। উম্মে আয়মান বলছেন, আমিনা, তোমার কি শরীরখানা বড্ড ভালো করে না? মা আমিনা বলছে, উম্মে আয়মান, আমি মনে হচ্ছে শরীরে শক্তি পাচ্ছি না। নবী আবার মায়ের মুখের দিকে তাকায় তাকায়া তাকায়া আল্লাহর কাছে দোয়া করে, মালিক আমি জানা নাই রাব্বুল আলামিন গো, আমার মায়ের শরীরখানা অসুস্থ হয়ে যায়, তবে আমি বুঝতে পারি না। তবে আমার উম্মে আয়মান দুই চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু বের করে যায়। নবী আমার বলছেন, আমেনা, আর আপনাকে টেনশন করতে হবে না, আমি আপনার ছোট্ট সন্তান, ওগো আমার আম্মা জান, আমার বুকের ভিতর খানা ফেটে ছারখার হয়ে যায়।
মা আমেনা বলে, বেটা মোহাম্মদ, কোনো চিন্তার বিষয় নাই, আমি তোমাকে এত ভালোবাসি রে, আমি তোমাকে ওই গলার মধ্যে জড়ায়া জড়ায়া একবার ধরতে চাই রে মামা। নবী আমার এলো, মা আমেনার গলায় গলায় লাগায়া লাই, আর নবী মুস্তাফা চোখ দিয়ে ঝরঝর করে জল বেরায়। নবী বলেন, ওগো আমার আম্মা জান, আমি হয়তো বুঝতে পারি নাই, আমি যখন পৃথিবীর আলো দেখি নাই, তখন হয়তো আমি আমার আব্বা জানকে হারায়া দিলাম। নবী মুস্তাফা।